আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি রাজশাহী পুঠিয়া থানার রাজবাড়ী জাদুঘরে। তো চলেন আমরা দেখাই এখানে আপনারা কী কী দেখতে পাবেন। তো আমরা প্রথমে চলে যাচ্ছিলাম দ্বিতীয় তলায়, যেখানে রয়েছে প্রাচীনকালের কিছু ঐতিহাসিক জিনিস। তো আমরা কিন্তু গেছিলাম একটা বিয়ে খাইতে। বিয়েতে যাওয়ার পরে কিন্তু আমরা এখানে যাই। দেখেন আমরা কিন্তু উপরে ঢুকে পড়ছি অলরেডি। সবাই নিজেদের মতন ফটোশ্যুট নিয়ে ব্যস্ত পড়ে আছে। তো সবাই যখন নিজেদের ছবি তুলছে তখন আমি ভিডিওগুলো করতেছিলাম। এখানে আগেই দেওয়ালে পর লেখা ছিল যে ভিতরে কোনো ছবি তোলা যাবে না কিংবা ভিডিও করা যাবে না ভিতরে, তার মানে ভিতরে ফোন not allow. তো তারপর আমি লুকায় লুকায় ভিডিওগুলো করতেছিলাম। দেখেন এরা কিন্তু বাইরে ছবিগুলো তুলতেছে। আমরা এক লাস্ট চলে গেলাম ভিতরে। দেখেন সবগুলো কোষ্ঠী পাথরের মূর্তিগুলা। তো এখানে লেখা আছে কেউ এগুলাতে ভিডিও কিংবা ছবি তোলা যাবে না, আর কোনো কিছুতে হাত দেওয়া যাবে না। তো আমি অনেক কষ্টে পলায় পলায় ভিডিওটা করছিলাম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাচীনকালের কিছু ঐতিহাসিক জিনিস। মূলত এটা কিন্তু হিন্দু ধর্মের জিনিস। চলেন আমরা দেখাই এখানকার প্রাচীন গোবিন্দ মন্দির, যেটা কিনা প্রায় 400 বছর আগেকার। তো দেখেন এই মন্দিরটার চারপাশটি কিন্তু অনেক ছোট ছোট লেখা আছে। তো অনেক প্রাচীন এটা। তো অনেক ঐতিহাসিক হওয়ার কারণে এখানে কিন্তু অনেক পর্যটক আসে ঘোরার জন্যে। তো দেখেন আমরাও চলে গেলাম এখানে। তো এখন আমরা যা অনেক লোক এখানে ইতিমধ্যে প্রবেশ করছে। তো আমরা আস্তে আস্তে চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোন জায়গায় কী কী আছে। তো আমরা মন্দিরটার চারপাশ দিয়ে ঘুরতেছিলাম আর সবাই নিজের মতো ছবি তুলতেছিলাম। এখন দেখেন আমাদেরকে এখন ছবি তোলার জন্য লোকটি বললো, তাই আমরা ছবি তোলার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছিলাম। আর আমার ফোনটা সিয়ামের কাছে ছিল, সিয়াম চারপাশ দিয়ে ঘুরে ঘুরে ভিডিও করতেছিল। তো আমি সিয়ামকে বলছিলাম চলো পিস পিস আসো, আমরা চারপাশে কী কী আছে সম্পূর্ণ ভিডিওতে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। তো দেখেন আমরা চেষ্টা করছি চারপাশে প্রাচীন কী কী আছে। মূলত এটা ছিল একটা রাজার বাড়ি, সেখান থেকে কিন্তু দেখেন প্রাচীন মন্দিরটার চারপাশে একটা জাপানি পর্যটক আছে, সে চারপাশ দিয়ে ঘুরতেছে আর প্লাস ছবি তুলতেছে। আপনারা চাইলে এখানে ঘুরে আসতে পারেন। তো এখানে একটা পুরোহিত ছিলেন, তিনি কিন্তু বারবার বলতেছিল উপরে ওঠা নিষেধ। তারপরে দেখেন একটা আপু কিন্তু অনেক রিকোয়েস্ট করার পরে উপরে উঠছে, উপরে উঠে কিন্তু নিজেদের ছবি তুলতেছিল। এটা হচ্ছে গিয়া রাজার বাড়ির মেন যেটা সেটা আর কি। চারপাশ দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অবশেষে।
আমরা চলে যাচ্ছিলাম রানী যেখানে গোসল করে সেই জায়গা দেখার জন্য, কারণ আমরা ইতিমধ্যে চলে যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছিলাম। দেখেন এখানে রানী গোসল করতো, এটা অনেক বড় একটা দিঘি যেখানে চারপাশে কিন্তু ঘেরাও করা ছিল রানী যেখানে গোসল করে। তো দেখেন আমরা যেখানে যাচ্ছিলাম এই লাল শাড়ি পরা মেয়েটা কিন্তু সেখানে সেখানে যে ছবি তুলতেছিল নিজেদের। তো দেখেন এখানে চারপাশ দিয়ে ঘেরাও করে এখানে নাকি রানী গোসল করতো। তো আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। তো অ্যাট লাস্ট আমাদের গাড়িটা চলে আসার কারণে আমরা এখন বেরিয়ে চলে যাব। তো কার কার কাছে ভিডিওটা ভালো লাগছে সবাই কমেন্টে বলে যাবেন। আর যারা যারা আমার আইডিটা ফলো করেন তারা প্লিজ ফলো করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে।